আপনি কল্পনা করতে পারেন জাপানের মতো উন্নত দেশেও এক তরুণ ক্ষুধায় মরে গেছে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। রোবট বানানোর দেশে অত্যাধুনিক প্রযুক্তির রাজত্বে নিয়মতান্ত্রিক সভ্যতার পাদদেশে একজন মানুষ না খেয়ে মারা গেছে। একা নিঃসঙ্গতায় পড়েছিল মৃত্যুর আগ পর্যন্ত। তার নাম মোহাম্মদ আফরিজি বিন আপন। মাত্র ২৬ বছর বয়স। স্বপ্ন ছিল অটোমোবাইল ইঞ্জিনিয়ার হয়ে বিশ্বজয় করার। তবে বাস্তবতার নিষ্ঠুরতা তাকে থামিয়ে দিয়েছে। একজন ক্ষুধার্ত অসহায় প্রবাসী তরুণ হয়ে জাপানে গিয়েছিলেন একরাশ স্বপ্ন নিয়ে, কিন্তু হোস্টেল ভাড়া, কলেজের বকেয়া, আর্থিক চাপ সবকিছু গিলে ফেলল তার স্বপ্ন। একসময় আর্থিক অনটনের ঘূর্ণিপাকে পড়ে বন্ধ হয়ে যায় তার বিদ্যুৎ, গ্যাস, পানি আর মোবাইল সংযোগ। ঘর হয়ে ওঠে বন্দিশালা। সেই ঘরেই দিন গুনতে থাকেন তিনি, একাকী, অন্ধকারে আর অনাহারে। প্রতিবেশীরা খাবার রেখে যেতেন দরজার বাহিরে, কিন্তু সেগুলো থাকতো ঠিক আগের জায়গায়। খাবার পর্যন্ত তুলে খাওয়ার শক্তিটুকু তার ছিল না। প্রবাসী বাংলাদেশের কমিউনিটির সদস্য হাসান রবিন এক হৃদয় বিদারক ফেসবুক পোস্টে লিখেছেন আফরিজির শেষ মুহূর্তের কথা। প্রতিবেশীরা জানায়, টানা ১৫ দিন আফরিজিকে বাসা থেকে বের হতে দেখা যায়নি। কেউ কেউ দরজার সামনে খাবার রেখে যেতেন, কিন্তু সেগুলো থাকতো দরজার ঠিক আগেই। দরজা খুলে খাওয়ার শক্তিটুকু তার ছিল না। শেষবার তাকে দেখা গেছে রান্নাঘরের একটা ছোট জানালার ফাঁক দিয়ে। মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে হতাশ গলায় বলছিলেন, চোখে কিছুই দেখতে পাই না। তখনই জানান, ৪ দিন ধরে কিছু খাওয়া হয়নি। তার কণ্ঠে ছিল না কোনো অভিযোগ, শুধু ক্লান্তি, নিয়মের দেয়ালে আটকে থাকা জীবন। জাপানের আইনে অনুমতি ছাড়া বাসার দরজা ভাঙা নিষেধ। তাই তার বন্ধু ও পরিচিত জনেরা ঠিক করেছিলেন আগামী রবিবার পুলিশ ও ফায়ার সার্ভিস নিয়ে গিয়ে দরজা খুলবেন। কিন্তু রবিবার আর আসেনি আফরিজির জীবনে। সময়ের আগেই তিনি বিদায় নিয়েছেন। হয়তো অভুক্ত শরীরটাই তার সহ্য করতে পারেনি। হাসান রবিন আরও বলেন, যখন পুলিশ তার নিথর দেহটা বের করছিল, মনে হচ্ছিল ওজন যেন ১০ কেজিরও কম। পুলিশ বলছে, শরীর ছিল সম্পূর্ণ শক্ত হয়ে যাওয়া, যেন দীর্ঘদিনের কষ্টে জমে জমে জমাট বেঁধেছিল তার প্রতিটি অস্থিতে। শুধু মৃত্যু নয়, এটা একটি নীরব প্রতিবাদ। আফরিজির মৃত্যু কেবল একটি জীবন শেষ হওয়া নয়, এটি এক প্রবাসী তরুণের নীরব চিৎকার, যা কেউ শুনতে পায়নি। এই মৃত্যু প্রশ্ন তুলে কতটা নিঃসঙ্গ হলে একজন মানুষ ক্ষুধা নিয়ে মৃত্যুকে বেছে নেয়, কতটা অবহেলিত হলে দরজার এপারে পড়ে থাকে তার শেষ আরতি। জাপানের মতো উন্নত দেশে যেখানে মানুষ রোবট বানায়, সেখানে এক মানুষ না খেয়ে মরছে। এই সত্য যতটা অবিশ্বাস্য, তার চাইতেও বেশি লজ্জার। পরিবার ও ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, আফরিজির সমস্যার সূত্রপাত ঘটে কলেজের বকেয়া টিউশন ফি নিয়ে। আর্থিক অনটনের কারণে একে একে বন্ধ হয়ে যায় তার প্রায় সব মৌলিক সেবা, বিদ্যুৎ, গ্যাস, পানি, এমনকি মোবাইল সংযোগটাও। দিন শেষে তিনি হয়ে পড়েন কার্যত ঘরবন্দি। জাপানের একটি ব্যস্ত শহরের ছোট্ট একটি ভাড়া বাসায় নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন আফরিজি।
হতাশা ও বিষণ্ণতায় ডুবে থাকা এই তরুণের মানসিক অবস্থা ছিল শোচনীয়। জানা গেছে, গত বছরের ডিসেম্বর থেকে তিনি গভীর বিষণ্ণতায় ভুগছিলেন। তবে তার অবস্থা সম্পর্কে জানালেও কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেননি। একজন আফরিজি হারিয়ে গেছেন, কিন্তু আমাদের যেন চোখ খুলে দেন তিনি। প্রবাসে থাকা প্রিয়জনের খোঁজ নেই, পাশে থাকি। কারণ এক একটি প্রবাসী জীবন মানে শুধু রেমিটেন্স নয়, মানে এক একটা স্বপ্ন, সংগ্রাম আর অদৃশ্য কান্না। আফরিজির মতো অসংখ্য তরুণ প্রত্যেকদিন ভবিষ্যতের স্বপ্ন নিয়ে পরিবারকে সাহায্য করতে গিয়ে নিজের অস্তিত্ব ভুলে যান। আফরিজির উচিত ছিল নিজের কষ্ট লুকিয়ে না রেখে কারো কাছে হাত বাড়ানো, বাংলাদেশ দূতাবাস বা স্থানীয় প্রশাসনের সহায়তা চাওয়া, অভিভাবক বা বন্ধু বান্ধবকে আগেই সংকেত দেওয়া যে দুঃসময় পার করছে, মানসিক স্বাস্থ্য বা হতাশা নিয়ে কাউন্সিলিংয়ের চেষ্টা করা। আফরিজি হারিয়ে গেলেও তার কষ্ট আমাদের জন্য একটা বড় শিক্ষা। ভালোবাসা মানে পাশে থাকা, কেবল টাকা পাঠানো নয়। একটা ফোন, একটা খোঁজ, একটা মনোযোগ, এটাই কারো জীবন বাঁচাতে পারে। আফরিজির মৃত্যু যেন আর কোনো আফরিজিকে হারানোর কারণ না হয়। প্রবাসে থাকা প্রিয়জনের খবর রাখুন, অন্তত জানতে চান না তুমি কেমন আছো। কারণ রোবট বানানোর দেশে একজন মানুষ ক্ষুধায় মারা গেছে, এটা কেবল অবিশ্বাস্য নয়, এটা আমাদের ব্যর্থতা।